বাবরি নিয়ে কোনো অসুবিধে নেই তো এখানে আমাদের এখানে কোনো দাঙ্গা হয়েছে বাবরি মসজিদ করছে তার জন্য কি কোনো কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটেছে ঘটেছে কি প্রেসার আপনারা বলুন বা আমার এই মুর্শিদাবাদের বা আমার পশ্চিমবাংলা আমার ভারতবর্ষ মান বল কোথাও রাইট হয়েছে কোনো দাঙ্গা হয়েছে মসজিদ পারপাশে কোনো দিনই দাঙ্গা হবে না ধর্মীয় প্রতিষ্ঠান মন্দির পারপাশে কোনোদিনই দাঙ্গা হবে না ধর্মীয় প্রতিষ্ঠান আপনি মন্দির থেকে বেরিয়ে আসবেন আমি মসজিদ থেকে বেরিয়ে আসবো দুজনে কলাকলি করবো এটাই তো আমাদের সভ্যতা এটাই আমাদেরকে শিখিয়েছে ধর্ম এটাই তো হ্যাঁ হওয়া উচিত হচ্ছেও তাই তাই এটা যে যে আবেগে পড়ে এটা বাবরি মসজিদ ওখানে ধ্বংস হয়েছে এখানে বাবরি মসজিদ তৈরি করব বলে যে মানে আজকাল চেয়ারম্যান যেটা সে করেছে তো মসজিদ হোক মসজিদের জায়গায় মসজিদ করুক তাতেই আমরা কোনো প্রতিবাদ বা বিরোধ আমরা করতে যাচ্ছি না আমাদের দলের পক্ষ থেকে পশ্চিমবাংলা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের অভিষেক মহাশয় থেকে শুরু করে সমস্ত আমাদের দলীয় যত পটফুলের নেতৃত্ব আছে এ বিষয় নিয়ে কোনোদিনই মুখ খুলছে না মুখ খুলবেও না মুখ খোলা তো নেই এক দুই নম্বর হচ্ছে যে মসজিদ যেটা হচ্ছে মসজিদের জায়গা মসজিদ থাকবে রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে সে নতুন দল খুলেছে তার মতন থেকে সে দল করবে সে দলের মধ্যে তো আমরা বিরোধিতা করতে যাচ্ছি না তার রাইট আছে সে করছে করবে আমাদের এই দলের ছিল হ্যাঁ তো আমাদের দল থেকে এখন যা বহিষ্কৃত হলো হ্যাঁ সাসপেন্ড হলো হওয়ার পরও নতুন দল ওখানে উদযাপন করলো করুক আমরা আমরা যে যারা দল করি আমরা ঠিক জায়গায় আছি আমাদের ভাঙন ভাঙতে পারবে না আমরা দলীয়ভাবে ভাবে নেতৃত্ব আছে আমরা সক্রিয়ভাবে যে দলটা আমরা করে আসছি এটা আমরা করছে আগামী দিন পর্যন্ত করব যতদিন আমরা বেঁচে থাকবো আমরা আছি সঠিক জায়গায় সঠিক জায়গায় থাকতে চাই না হয়নি ঠিকই বলছি আমার বক্তব্য কিছু আমার বক্তব্য দেখুন একটা মসজিদ সেই মসজিদের সঙ্গে ধর্মীয় আবেগ জড়িয়ে আছে কোন ধর্মীয় আবেগ ইসলাম কথা ইসলাম শব্দের মূল অর্থ কি জানেন শান্তি অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন মুর্শিদাবাদের প্রত্যেকটা গ্রামে মুসলমান গ্রামে একটা নয় কয়েকটা করে মসজিদ আছে মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে একটা জায়গায় একাধিক মসজিদ আছে কিন্তু কোনো মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত বিতর্ক এত অশান্তি কি হয় কি হয় এইরকম বাতাবরণ কি তৈরি হয়েছে কোনোদিন তা আমার বক্তব্য হচ্ছে একটাই যে যে ধর্মটা শান্তির কথা বলে সেই ধর্মের উপাসনার ক্ষেত্র যেটাকে মসজিদ বলা হয় সেই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে অযথা অশান্তি বিতর্ক তৈরি না হওয়াটাই শ্রেয় তার কারণ এটা ইসলামের মূল ভাবনার পরিপন্থী বলে মনে করি অনেক মৌলানা মৌলবি আছেন অনেক মুফতি সাহেবরা আছেন তারা বলবেন এগুলো আমার যেটা সাধারণ জ্ঞানে বলে যে ভারতবর্ষের লক্ষ লক্ষ মসজিদ আছে মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে এক এক জায়গায় একাধিক মসজিদ আছে একতলা জায়গায় কয়েক করে মসজিদ আছে জনসংখ্যার তুলনায় মুর্শিদাবাদ জেলায় মসজিদের কমি তো নেই বরং বেশি আছে যা মুসলমান জনসংখ্যা থেকে বেশি সংখ্যায় মসজিদ আছে মুর্শিদাবাদ জেলায় সেইখানে কোনো মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত ঢোল বাজে এত এত সংবাদ মাধ্যম এত চিৎকার চেচাবিচি কোর্ট কাচারি কিছু তো করার দরকার পড়েনি কোনোদিন হাত কেন পড়ছে তাহলে বিতর্কটাকে কেন আমরা অ্যালাউ করছি বিতর্ক অশান্তি তর্ক তাকে নিয়ে অনুষ্ঠান করা তাকে নিয়ে ঢোল বাজানো এটা কিন্তু কখনোই ইসলাম সমর্থন করে বলে আমার জানা নাই। একটা মসজিদ বানাতেই পারে কেউ কোন মসজিদের নাম কি দিচ্ছে তাদের ইচ্ছা মুসলমান সমাজ যদি মানে তো ব্যস্ত কি আছে সমাজের বিষয় এটা সমাজের বাইরের মানুষের বিষয় নয় এটা যদি কোন হিন্দুদের মন্দির হয় সেটা হিন্দু সমাজ তার শেষ কথা বলে সেখানে অন্য কা কিছু বলতে যায় না একটা বাবরি মসজিদ হোক এমনি মসজিদ চাইও সে সমাজ সেটা নিয়ে মাথা গাবা মুসলমান সমাজের একটা ব্যবস্থা আছে সেখানে পীর ফকিরদের মৌলানা মৌলবি মুক্তিতে কোনো অভাব নেই তারা ভাবুক এটা ও কারণে সংবাদ মাধ্যম প্রতিদিন টিভি এই তাই ওই মানে আমার অবাক লাগছে একটা মসজিদে কেন্দ্র করে এত তর্ক বিতর্ক হওয়ার জন্য ওখানটা দিয়ে আমিও প্রতিদিন যাই অনেক লোক ওখানটাই কৌতূহলী লোক উৎসাহী লোক ওই ছেতিয়া দিয়ে দাঁড়ায় আমি দেখেছি ওটা তো আমারই লোকসভা আগেকার আমার লোকসভার মধ্যে পড়তো আমি ওই এলাকাতে পাঁচ পাঁচবার পাঁচবার সাংসদ হয়েছি মানুষ আসে কৌতূহল তাদের কোনো টেনশন নাই সেখানটায় খাবার দাবার বিক্রি হচ্ছে সব খাবার পাবেন সেখানটায় আগামীতে সেখানে তো থাকার বড় বড় ব্যবস্থা হবে বলে হোক আপত্তি কি আছে এটা যদি তর্ক বিতর্ক ঝগড়া ঝঞ্ঝাট অশান্তির বাতাবরণ কেন আমার প্রশ্ন এই মসজিদ বানানোর আসল উদ্দেশ্য কিন্তু এটা হতে পারে বলে আমি মনে করি না যে মসজিদ ইমাকে অশান্তি তর্ক বিতর্ক অযথা মানে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে এটা কখ কাম্য নাই বুলি